সামনে মহিষের পাল দেখে দাঁড়িয়ে পড়লাম আর ব্যাক যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু পা পিছলে যাচ্ছে। আসলে রাস্তার কন্ডিশন খুবই খারাপ, পিছানো যাচ্ছে না। এখন গাড়িটা রেখে যে এখান থেকে সরবো তাও পারতেছি না। এই পাশে আরো বাম পাশে বেশি পানি, ডান পাশেও পানি। কি করব, রিস্ক নিয়ে দাঁড়িয়ে পড়লাম। একটু ভয় কাজ করতেছে, কিছু করার নাই। দেখুন কি পরিমাণ মহিষ, আর এক একটা মহিষের যে শিং দেখেই ভয় লাগতেছে। একটা যদি এসে তাল মারে শেষ। তারপরেও ভিড়ের মধ্যে একটা মহিষ গাড়ির পিছনে একটু ধাক্কা দেয়। দেখুন অনেকগুলা মহিষ, হয়তো ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু মহিষের পরিমাণ কমপক্ষে 60 থেকে 70, 80 প্লাস হবে এরকম। তবে ভালোই লাগতেছিল, অনেকগুলা মহিষ দেখলাম একসাথে এতদিন পরে। অনেকদিন এরকম মহিষ দেখি না। যাই হোক, দুইটা অভিজ্ঞতাই হইলো, তবে ভয়টা খুব কাজ করছে, কি বলবো আর। একটা যদি এসে তাল মারে তাহলে দেখা গেছে আমিও শেষ, গাড়িও শেষ, পানির মধ্যে কাদার মধ্যে পড়ে যাব। যাই হোক, ভয়কে জয় করে সামনে এগিয়ে আসলাম। আর আমার সাথে একটা গাড়ি ছিল, সে আগেই পিছন থেকে অন্য সাইডে চলে গেছে। যাক, কোনো কিছু হয় নাই, এটাই আলহামদুলিল্লাহ।